আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এখনও বাজার জুড়ে কিন্তু তালবাহানা চলতেছে এবং আমাদের যে দাবি, এই দাবি কিন্তু মানতেই হবে। এর সঙ্গে এই তালবাহানার সঙ্গে দাবির সঙ্গে একটা সম্পর্ক আছে, যেটা বলবো অল্প সময়ের মধ্যে। এখনও যে তালবাহানা চলতেছে সেটা হলো, একটা শেয়ার আমরা দেখতেছি এখনও কিছুটা বাড়লেই কোয়ারি দেওয়া হচ্ছে ডিএসসি থেকে, এবং এইটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে। এইটা ডিএসসি যে দুর্নীতিবাজ, এর বড় প্রমাণ হলো, এবং পুরা পুরা রেগুলেশনটাই একটা উল্টাপাল্টা ভাবে চলতেছে। সেটা হলো, আমি যদি বলি ডিএসসির কাজ কি, যদি একটা শেয়ার একটু বেড়ে যায় তাহলে আপনারা কোয়ারি দিচ্ছেন, কিন্তু একটা শেয়ার কমতে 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 একেবারে আপনার 100 টাকা থেকে 10 টাকা আসতেছে, 200 টাকা থেকে 20 টাকা আসতেছে, 300 টাকা থেকে 30 টাকা আসতেছে, আপনার 60 টাকা থেকে 8 টাকা আসতেছে, তখন আপনারা কোয়ারি দিচ্ছেন না। এইটা সম্পূর্ণ একটা তালবাহানা মনে করি, এবং এই তালবাহানার তারা এই তালবাহানাগুলো করে নিজেদের স্বার্থে আমি মনে করি। তা না হলে একটা শেয়ার কমতেই আছে টানা, এইখানে কোনো কোয়ারির সিস্টেম নাই, তাহলে কিভাবে বিনিয়োগকারীদের জন্য এই আইন হলো? বা আইন হবে তো বিনিয়োগকারীদের জন্য, অথচ 3-4 দিন একটা শেয়ার বাড়লেই আপনি কোয়ারি দিয়ে দিচ্ছেন। আপনি আজকে লাভেলোর যে অবস্থা, এইটা কেন বাড়তেছে, এইটার বিরুদ্ধে কী ব্যবস্থা? যখন খান ব্রাদার্স বেড়ে গেল 300 টাকা, এইটার বিরুদ্ধে 10 টাকা থেকে কী ব্যবস্থা নিছেন আপনারা? শুধু একবার কোয়ারি দিয়ে তার মধ্যে সীমাবদ্ধ রাখছেন আপনারা। এমন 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 শেয়ার বেড়ে গেছে, অরিয়ন ইনফিউশনের মতন শেয়ার বেড়ে গেছে, কোনো কোয়ারিই খায়নি। আর একটা শেয়ার যখন বাড়তেই থাকে, কিছু কিছু শেয়ার আপনার 300 গুণ, 400 গুণ, 500 গুণ বাড়ে, সেটা নিয়ে মাথা ব্যথা নেই। যখন ওই শেয়ারটা কমতে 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 20 টাকা আসে, তখন আপনারা নিউজ হয়, এই তদন্ত, সেই তদন্ত, অমুক তদন্ত, ওইখান থেকে শেয়ারটা আরও পড়ে যায়। তার মানে এটা তাল বাহানা পুরা মার্কেট জুড়ে। এই জন্য আমাদের যে দাবি, মানুষজনকে একটা মানে সোজা সরল পেয়ে বিনিয়োগকারীদের হাই প্রাইসে আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্টটাকে আপনার ফোকাস করে হাই প্রাইসে শেয়ারগুলো খাইয়ে দেওয়া হচ্ছে, এবং তখন ইপিএস ভালো, ডিভিডেন্ড ভালো, শেয়ারটা তখন পড়ে যাচ্ছে, পড়তে পড়তে একেবারে 300 টাকা থেকে 30 টাকা আসতেছে, তখন শেয়ারটা সব কিছু খারাপ হয়ে যাচ্ছে। এটা বিনিয়োগকারীদের সঙ্গে সম্পূর্ণ ধোঁকাবাজি করা। এই জন্য বিনিয়োগকারীরা সিদ্ধান্ত নেবে তারা কোথায় শেয়ার কিনবে। এই কারণে আপনারা বাইব্যাক আইন চালু করুন। আমাদের দাবি একটাই, যে একটা আমাদের যৌক্তিক দাবি, বাইব্যাক আইন চালু করতে হবে। মার্কেটের প্রত্যেকটা শেয়ারে বাইব্যাক আইন হতে হবে। বিনিয়োগকারীরা দেখবে যে একটা শেয়ার লোয়েস্ট পজিশন কত, কোথায় সর্বোচ্চ নামতে পারবে। এরপরে তারা সেইখান থেকে সিদ্ধান্ত নিবে কোথায় তারা কিনবে শেয়ারগুলা, কোন পর্যন্ত কিনবে। ধরলাম একটা শেয়ারের আপনার বাইব্যাক ভ্যালু 20 টাকা, শেয়ারটা সে যদি 80 টাকায় কিনে নিজের ক্ষতি করতে চায় করবে, আমরা আর কিছু বলবো না। কিন্তু বাইব্যাক আইনটা করতে হবে। বাইব্যাক আইন করলে কাদের ক্ষতি, কাদের লাভ, কাদের জন্য, কাদের কল্যাণের জন্য এখন পর্যন্ত বাইব্যাক আইনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না, বাইব্যাক আইন করার ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, এইটা আমাদের জানাতে হবে। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।